আজকে কয়েকটা কাজের কথা আমি বলবো যেগুলো কখনো আপনারা অম্বুবাচীতে করবেন না। অম্বুবাচীতে যদি আমরা এই কাজগুলো করি তাহলে কিন্তু আমাদের উন্নতি তো এক প্রকার হয়ই না, এবং আমাদের কিন্তু একটা ক্ষতির আশঙ্কা থাকে। দেখবেন সারা বছর কম বেশি কিন্তু অনেক সময় আমরা বিপদে পড়ি। এবার এই যে বিপদে যে আমরা পড়ি এর কিন্তু কোনো হিসেব থাকে না। অ্যাকচুয়ালি আমরা ভেবে উঠতে পারি না যে অ্যাকচুয়ালি এই বিপদের আসল কারণটা কি, কিসের জন্যে কিন্তু আমাদের এই বিপদটা আসলো। তো আজকে আমি গুরুত্বপূর্ণ তিনটে কাজের কথা আপনাদের বলবো যেগুলো অম্বুবাচীতে ভুলেও করবেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হতে পারে এবং আপনার উন্নতিটা একদম পুরো কিন্তু থমকে যেতে পারে। তাই অম্বুবাচী এই 22 তারিখ থেকে শনিবার থেকে এই 5টা দিন, মানে শনিবার থেকে 5 দিন ধরে আপনি কিন্তু অম্বুবাচী যতক্ষণ থাকবে আপনারা চেষ্টা করবেন এই কাজগুলোকে এড়িয়ে যাওয়ার, বা অম্বুবাচী চলাকালীন এই কাজগুলো একদম করবেন না। এটা করলে কি হবে, এটা করলে কিন্তু বিশেষ করে আমাদের গ্রহ দোষ কিন্তু আরও বেশি করে ধরে নেয়, এবং অম্বুবাচীতে যদি আমরা এইগুলো ঠিক ঠিকভাবে মেনে চলতে পারি তাহলে জানবেন অনেক সময় আমাদের খারাপ জিনিসটাও কিন্তু ভালো হয়ে যায়। অর্থাৎ যেটা জানি যে নির্ঘাত মানে এখন সময়টা আমার খারাপ চলছে, আমার ভালো হবে না, কিন্তু অম্বুবাচীতে আপনার ভালো কাজের জন্য কিন্তু আপনি কিন্তু ওই খারাপটাকেই কিন্তু ভালো করতে পারবেন। খারাপ আছে মানে যে দেখুন খারাপ হবে এমন কিন্তু কখনো নয়। এটাই আমাদের সবসময় একটা ভুল ধারণা তৈরি হয় যে না আমার তো কিছু হবে না। এটা দেখুন অনেক মানুষ বলে, মানে তার সেই চেষ্টাটাও কিন্তু আর থাকে না, মানে মন থেকে সেই চেষ্টাটা হয়তো চলেই যায় যে আমার তো কিছু হচ্ছে না, আমি তো জীবনে আর কিছু করতে পারবো না, বা আমি তো সব কিছুতেই ব্যর্থ হচ্ছি, বা আমি তো আমার ভালোবাসাটাকেও হারিয়ে ফেলেছি, বা আমি তো ঠিকভাবে অর্থটাকেও পাচ্ছি না। তো এই যে বাধাগুলো ব্যাপারটা আসে, তো এখানেই কিন্তু মানুষের কিন্তু মনটা ভেঙে যায়। তো অম্বুবাচীতে আপনারা একটু যদি কষ্ট করে এই তিনটে জিনিস মাথায় রাখেন, কোনো কিছু করতে হবে না, শুধু এই তিনটে জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। তো এই তিনটে জিনিস আপনি কখনো করবেন না। এর মধ্যে আপনি হয়তো অনেক সময় ভুলবশত কাজটা করে ফেলবেন এবং তার জন্য আপনি কোনো না কোনো ক্ষতির সম্ভাবনায় পড়বেন এবং দুর্ভাগ্য কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। প্রথম যে কাজটা হচ্ছে, অম্বুবাচী চলাকালীন পুজো তো একদম করা যাবে না, পুজো করবে না। বিশেষ করে মা কালী হোক বা মানে ঠাকুরের মুখটা কিন্তু পর্দা দিয়ে একটু ঢেকে দেবেন, এটা আপনারাও জানেন, এটা কিন্তু মূল কথা না। কিন্তু মানে যেটা মূল কথাটা হচ্ছে অম্বুবাচীতে আমাদের যেটা করা যাবে না সেটা হচ্ছে যে আপনার বাড়ির কোনো দ্রব্য, মনে রাখবেন অম্বুবাচী চলাকালীন আপনার বাড়ির কোনো দ্রব্য আপনি কাউকে দেবেন না, বিশেষ করে কোনো চাল ডাল, বিশেষ করে চালটা তো একদম, চাল সবজি, মানে আপনি মানে অন্য কাউকে অনেক সময় হয় না যে কেউ আমাদেরকে নিতে আসলো বা আমি কাউকে দান করলাম বা কোনো ভিখারিকে দিলাম, অনেক সময় এরকম হয়। আপনি টাকা দিতে পারেন, আপনি তাকে অন্য কিছু হিসেবে সাহায্য করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখবেন যে বাড়ির যে চাল, ওই চালটা কিন্তু দেওয়া যাবে না। চাল এবং সবজি এই দুটো জিনিস কিন্তু ভুল করেও দেওয়া যাবে না, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। অম্বুবাচী চলাকালীন চাল এবং সবজি অন্য মানুষকে দেবেন না, বাদ বাকি সব কিছু দিতে পারেন। 2 নম্বর পয়েন্ট হচ্ছে অম্বুবাচী চলাকালীন সবসময় মনে রাখবেন, অম্বুবাচী চলাকালীন আপনারা চেষ্টা করবেন মানে যতটা সম্ভব আপনি আম এবং দুধ খাওয়ার, আম এবং দুধ খাওয়ার অম্বুবাচী চলাকালীন চেষ্টা করবেন। অনেকে দেখবেন খায় না, কিন্তু মনে রাখবেন আম এবং দুধ একটু হলেও অম্বুবাচীতে খাবেন, আম এবং দুধ একটু হলেও অম্বুবাচীতে খাবেন, সেটা আপনার জন্যে কিন্তু শুভ ফলদায়ক হবে। এবং আরও কিছু গুরুত্বপূর্ণ কথা অম্বুবাচী চলাকালীন যেটা আমাদের করতে নেই, সেটা হচ্ছে অম্বুবাচীতে মনে রাখবেন আপনার মানে বাড়িতে অম্বুবাচীতে চলাকালীন বাড়িতে কোনো কাঠের জিনিস কিনবেন না। অম্বুবাচীতে চলাকালীন বাড়িতে কোনো কাঠের জিনিস, আমরা অনেক সময় হয় না শোকেস, আলমারি, হয়তো কাঠের কোনো আসবাবপত্র আমরা বাড়িতে কিনলাম, বা চেয়ার বলুন, টেবিল বলুন, মোট কথা কাঠের নির্মিত কোনো জিনিস অম্বুবাচী এই 4-5 দিন একদম বাড়িতে কিনবেন না। আপনি তার পরে আনুন, কোনো অসুবিধা নেই, বাট অম্বুবাচী চলাকালীন চেষ্টা করবেন ওই সময়টা কিন্তু এটা আনবেন না, এটা কিন্তু হিতে বিপরীত হবে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে অম্বুবাচী চলাকালীন অনেক সময় দেখুন আমরা মানে মার্কেটিং করি, বিভিন্ন মার্কেটিং করি, তো অম্বুবাচীতে চলাকালীন আপনারা নতুন ড্রেস কিনতে পারেন, হ্যাঁ যে পারবেন না সেটা আপনাকে বলে দিলাম, কিন্তু আপনি নতুন পোশাক কিনতে পারেন। অম্বুবাচী চলাকালীন যদি নতুন পোশাক কিনে আপনি পরিধান করতে পারেন বা পরতে পারেন, সেটা কিন্তু আপনার জন্য বিশেষভাবে সৌভাগ্যদায়ক হবে। মানে অম্বুবাচী চলাকালীন যদি আপনি কোনো পোশাক পরেন, মনে করুন কিনে, নতুন কিনে, এবং সেই পোশাকটা পরে যদি আপনি কোথাও যান, মনে রাখবেন কোনো কাজে যান বা কোনো জায়গায় যান, তবে জানবেন সেখানে কিন্তু আপনি সবসময় সফল হয়ে বাড়ি ফিরবেন, অর্থাৎ সেখানে কিন্তু ব্যর্থতা আপনার আসবে না।
এবং আপনি সফলভাবে সেই কাজটা সমাপ্ত করতে পারবেন এবং যথেষ্ট ভালোভাবেই আপনি কাজটা শেষ করতে পারবেন। অর্থাৎ অম্বুবাচী চলাকালীন যদি আমরা পোশাক পরি, নতুন পোশাক কিনে, তবে অবশ্যই সেটা ভালো হবে। কিন্তু আমরা যে জিনিসটা আমাদের একটা কথা শুধু মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অম্বুবাচীতে যখনই কোনো নতুন জিনিস, শুধু কাঠের জিনিস বাদ দিয়ে যদি কোনো নতুন জিনিস আপনি কেনেন, তবে সবসময় মনে রাখবেন একটু মা কামাখ্যার নামটা মনে মনে বলে নেবেন। মা কামাখ্যার নামটা মনে মনে বলে ওই নতুন জিনিসটা আপনি হাতে নেবেন। মা কামাখ্যার নাম বলে আপনি নতুন জিনিসটা হাতে নিলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। আর একটা জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস, অম্বুবাচী চলাকালীন চেষ্টা করবেন কখনো মাটি না খোঁড়ার। মনে রাখবেন কিন্তু মাটি খোঁড়ার, অনেকে দেখবেন ভুল করে মাটি খুঁড়ে অনেক রকমের জিনিস লাগায়, তারা বিভিন্ন জিনিস তারা লাগাতো, গাছ লাগিয়ে দিল বা অন্য কোনো জিনিস লাগিয়ে দিল। তো চেষ্টা করবেন মানে মাটি অন্তত খুঁড়বেন না, না খোঁড়ার চেষ্টা মানে থাকে যেন। এই অম্বুবাচী যতক্ষণ থাকবে ততক্ষণ মাটি খোঁড়ার চেষ্টা করবেন না বা কোনো গাছ পুঁতবেন না। আপনি গাছ পুঁততে পারেন, গাছ অন্যদিন পুঁততে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আপনি রথযাত্রায় গাছ পুঁততে পারেন, রথের দিন গাছ পোঁতা অত্যন্ত শুভ, এটা আমরা প্রত্যেকে জানি, আপনারাও জানেন। রথের দিন গাছ পুঁততে পারেন, কিন্তু অম্বুবাচী চলাকালীন দেখুন আমরা অনেক সময় তো মাটি খুঁড়ি বা কোনো একটা বাড়িতে কোনো টবে হয়তো কোনো গাছ বসিয়ে দিলাম বা জমিতে হয়তো কোনো গাছ বসিয়ে দিলাম, এটা করবেন না, এটা কিন্তু একদমই না অম্বুবাচীতে। তাহলে কিন্তু আপনি দুর্ভাগ্যের শিকার হবেন, তাহলে কিন্তু আপনার উন্নতি কিন্তু থমকে যাবে, এটুকু আমি বলতে পারি। এবং অম্বুবাচী চলাকালীন মনে রাখবেন, অম্বুবাচী চলাকালীন কোনো টিকা দেবেন না। অম্বুবাচী চলাকালীন চেষ্টা করবেন টিকাটা না দেওয়ার। এবার দেখুন, যারা দীক্ষা নিয়েছেন তারা টিকা দিতে পারেন, একমাত্র ব্যতিক্রম হচ্ছে যারা দীক্ষা দিয়েছেন তারা ব্যতিক্রম, কিন্তু এমনি অম্বুবাচী চলাকালীন চেষ্টা করবেন কোনো টিকা না নেওয়ার। ইনকেস যারা মানে দীক্ষা টিকা নেওয়া আছে তাদের ঠিক আছে, তারা কিন্তু টিকা নিতে পারে, তাদের কোনো অসুবিধার কিছু নেই। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস, অম্বুবাচী চলাকালীন মনে রাখবেন যতটা সম্ভব মানুষের সাথে সত্যি কথা বলার। অম্বুবাচী চলাকালীন যতটা সম্ভব মানুষের সাথে সত্যি কথা বলার, তাতে কিন্তু আপনার কিন্তু ব্যবসায়িক বুদ্ধি বাড়বে, তাতে কিন্তু আপনার ব্যবসা ভালো হবে। কারণ বছরটা তো শনির, তো এই শনির বছরে অম্বুবাচী চলাকালীন যদি আমরা মিথ্যে কথা বারবার করে বলতে থাকি, তখন কিন্তু আমাদের কিন্তু কর্মক্ষেত্রে এগোতে পারবো না। তো অম্বুবাচী চলাকালীন অন্তত চেষ্টা করবেন যতটা সম্ভব হয় সত্যি কথা বলার। ধন্যবাদ। এই কটা টিপস আপনারা মেনে চলুন, আমি আশা রাখি আপনাদের কোনো বিপদ আসবে না এবং আপনারা অত্যন্ত ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন।